আসসালামু আলাইকুম। এখানে যে রাউন্ড সিঁড়িটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে খুলনাতে করে দিয়ে আসলাম রাউন্ড সিঁড়ির কাজ। কাজটা আপনারা দেখবেন এ টু জেড। অনেক বাইরে ফোন করে জানতে চান যে রাউন্ড সিঁড়ির কাজটা কিভাবে করবেন এবং কিভাবে করলে পর সঠিক মাপে আপনার রাউন্ড সিঁড়িটা হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে রাউন্ডের কাজটা আপনার প্রায় ষাটটি ধাপের মতো আপনার স্টেট। জায়গাটা ছোটো হওয়ার কারণে এবং জায়গাটা খুবই কম জায়গা, ওই কারণে কিন্তু আপনার একেবারে গোল রাউন্ড হয় নাই। যারা নতুনভাবে ডুপ্লেক্স বাড়ি করতে চান এবং সুন্দরভাবে করতে চান তারা ওই ভিডিওটা
একটু একটু বেলা
আপনারা দেখেন, দেখলে পরে অবশ্যই আপনার একটা ধারণা হবে যে আপনার রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে কতটুকু জায়গার প্রয়োজন এবং আপনারা দেখবেন যে কাজটা আসলে কতটুকু সঠিক। অনেকেই অনেকভাবে করেন, অনেকেই অনেকভাবে শাটারিং করেন, অনেকেই শাটারিং কইরা খুলেন, বিভিন্ন ঝামেলা। আসলে মাপকাঠিটা যদি ঠিক থাকে অবশ্যই আপনার রাউন্ড সিঁড়িটা দিতে কোনো সমস্যা হয় না। কিছুদিন আগে নরসিংদীতে করে দিয়ে আসলাম একটি রাউন্ড সিঁড়ি, ওইখানে কিন্তু ওনার স্ট্রিট সিঁড়ি আছিল এবং ডুপ্লেক্স সিঁড়ি আছিল। ওইটা ভাঙ্গিয়া কিন্তু পরে আমরা যে রাউন্ড সিঁড়ি করে দিয়ে আসি। তো বিষয়টা হচ্ছে গিয়ে ভাঙ্গার তো কোনো প্রয়োজন নাই, কাজটা যদি সঠিক মতো করা হয় তাহলে অবশ্যই কাজটার ফিনিশিং এবং সৌন্দর্যটা দেখা যায়। একটি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে সম্পূর্ণ কাজটাই কিন্তু সুতা সুতা করতে হয় এবং অনেক কষ্ট হয়। আর অনেক ভাইয়েরা মজুরি জানতে চান, দেখেন ভাই মজুরি কিন্তু আপনারা জানতে যে চান সেটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের উপরে নির্ভর করে, আপনার সিঁড়িটার দীর্ঘ প্রস্থ কতটুকু আসে সেটার উপরে নির্ভর করে। আশা করি বুঝতে পারছেন। এখানে যে রোটের যে সেকশনগুলো আছে এই রোটের সেকশনগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বারো মিলি, অর্থাৎ চারশোটা যে রোডগুলো আছে এগুলা, এবং ডবল বাইনে কিন্তু দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন।
ভিডিওটা
এবং বাইন্টারের যে রোডগুলো দেওয়া হয়েছে এগুলা কিন্তু আপনার ইয়া টেন মিলি, অর্থাৎ তিন সুতা যে রোডগুলো আছে। এবং রোটের যে ইয়াটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার চার ইঞ্চি ফোর ফোর। এখানে রাউন্ড সিঁড়িটা শুরুতেই কিন্তু বটি হিসাবে উঠবে। এবং শাটারিংয়ের যে বিষয়টা বলছিলাম, শাটারিংটা আপনাদের মধ্যে কিন্তু বলে বোঝানো যাবে না। এখানে দেখেন যে শাটারিংয়ের সিস্টেমগুলো দেখেন এবং এই ভিডিওর মধ্যে আপনারা দেখে নেবেন, যারা শিখতে চান এবং যারা করতে চান এই ভিডিওর মধ্যে আপনারা কাজটা দেখে নেবেন যে কোন সিস্টেমে কাজগুলো করা হয়েছে। এবং ওইখানে কিন্তু আপনার সারা সিঁড়ি রুমের একটা বাঘ বিভক্ত আছে, সারা সিঁড়ি রুমের বাঘ বিভক্ত আছে। এটা কিন্তু অবশ্যই মানানসই এবং মানতে হবে, না মানলে আপনার রাউন্ড সিঁড়ি সঠিক মতো হবে না। তো ধন্যবাদ সবাইকে। এখানে যারা রাউন্ড সিঁড়ির জায়গা রাখতে চান, আমার এবং ইঞ্জিনিয়ারের মতামত অনুযায়ী প্রায় দশ ফিট বাই যদি চোদ্দো ফিট জায়গা এবং আট ফিট বাই চোদ্দো ফিট জায়গায় যদি আপনারা সিঁড়ি রুমের ভিতরে রাখতে পারেন, তাহলে অবশ্যই গোল রাউন্ডের সিঁড়ি হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।